আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও লাল সালাম। দেশে যেভাবে গণমাধ্যমের স্বাধীনতাকে খর্ব করা হয়েছে, যেভাবে গণমাধ্যমগুলোকে আওয়ামী লীগ নিজেদের স্বার্থে ব্যবহার করছে, তারই ধারাবাহিকতা এখানে গণমাধ্যমগুলো এক ধরনের আওয়ামী লীগের দালালিতে পরিণত হয়েছে। আওয়ামী লীগের বিভিন্ন ফরমাইশ খাটাতে নিজেদেরকে উৎসর্গ করেছে কেউ কেউ, কেউ কেউ বাধ্য হয়েছে। ফলে এখানে জনগণের মিডিয়া বলতে যেটাকে বোঝায় সেরকম মিডিয়া বলতে কোনো কিছু অবশিষ্ট নেই। কোনো না কোনোভাবে এই মিডিয়াগুলো তারা সরকারের পারপাস সার্ভ করছে, নানাভাবে সরকারকে সাপোর্ট করে যাচ্ছে। সেটা ভয়ভীতির কারণে হোক কিংবা নিজেদের মানে স্বতঃস্ফূর্ততা হোক, যেটাই হোক না কেন, এগুলো আসলে এখন দেখা যাচ্ছে। শুধু মিডিয়া না, এখানে আপনারা দেখবেন যে বিশেষ করে বুদ্ধিজীবী নামে যারা পরিচিত তারাও এখানে আওয়ামী লীগের কথা ছাড়া অন্য কোনো গান গায় না। যেটি দেখা গিয়েছিল 1971 সালের পরে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগের ছত্রছায়ায় গিয়ে সকলেই মুখ লুকিয়েছিল, মুখ গুজেছিল। না না, আওয়ামী লীগকে খুব বেশি সাপোর্ট করে নয়, যারা আওয়ামী লীগের বিরোধিতা করেছিল তারাও আওয়ামী লীগের ছায়াতলে গিয়ে আশ্রয় নিয়েছিল খুদ করুর আশায়। এখনও বাংলাদেশের অবস্থা যদি আমরা দেখি তাহলে দেখব যে সে 1971 সালের মতোই, বরং তার থেকে আরও ভয়াবহভাবে এখানে আওয়ামীকরণ হয়েছে। এই লেখক, বুদ্ধিজীবী, তারপরে হচ্ছে প্রত্যেকটা সেক্টর, কাকে রেখে কাকে বলবো, সবাই এক ধরনের এখানে আওয়ামী দালালে পরিণত হয়েছে গুটি কয়েক ছাড়া। তো সেই জায়গা থেকে মিডিয়া তো আলাদা কোনো বিষয় না, মিডিয়া হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট। কারণ মিডিয়া আসলে সমাজের এক ধরনের রোল প্লে করে, যার দ্বারা মানুষ এখানে মানুষের চিন্তা ভাবনা এক ধরনের প্রভাবিত হয়, মানুষ সিদ্ধান্ত নিতে এই মিডিয়াগুলোর উপর ডিপেন্ড করে। ফলে মিডিয়া একটি গুরুত্বপূর্ণ অংশ, সেটা বলাই যায়, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু যখন দেখা যায় যে মিডিয়াগুলোই আসলে সরকারের পারপাস সার্ভ করছে এবং তারা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোকে কিংবা তাদেরকে নানাভাবে এখানে এম্বারেস করছে, তো তখন সেই বিরোধী দলের লোকগুলা স্বাভাবিকভাবেই এই মিডিয়াগুলোকে বর্জন করবে, সেটা তো স্বাভাবিক, সেটি হওয়ারই কথা। কিন্তু মজার বিষয় হচ্ছে যে বিএনপি কিছুদিন আগে সময় টিভি এবং একাত্তর টিভিকে বর্জন করেছে, মানে তাদের যে টকশোগুলো হয় সেই টকশোতে তারা আর যাবে না। এখন বিএনপি যদি টকশোতে না যায় তাতে এই ধরনের মিডিয়াগুলোর আর কী বা হবে? কিন্তু হবে, হবে না তা না। এই যে দেখতে পেলাম যে আজকে কারা এরা, association of television channel owners, এই প্ল্যাটফর্মটি আজকে একটি কর্মসূচি করেছে। কর্মসূচিটি হচ্ছে যে বিএনপি একাত্তর টিভি এবং সময় টিভিকে যে বর্জন করলো সেটা তারা ঠিক করেনি, এটা উচিত নয়, এটা হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ, এরকমই বলছে তারা। ফলে মানে এটা যেন না ঘটে, এটা ঘটা উচিত নয়, সেই জন্যই তারা একটা কর্মসূচি পালন করেছেন। কিন্তু বিষয় হচ্ছে যে দেখেন যে মিডিয়াগুলো, মানে বিএনপি যে কারণে এই দুটি টেলিভিশন চ্যানেলকে বর্জন করেছিল, সেই কারণগুলো কিন্তু আসলে যথাযথ। এবং বিএনপি এখানে বলেছিল যে তারা যদি এই চ্যানেল দুটোকে বর্জন করে তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে এই মিডিয়াগুলো আসলে একতরফাভাবে চলতে পারবে না, শুধুমাত্র সরকারের দালালি করে তারা এখানে টেলিভিশন চ্যানেলগুলোকে খুব সুন্দরভাবে চালাতে পারবে না। কারণ জনগণ যদি তাদের এই চ্যানেলগুলোকে না দেখে তাহলে তাদের এই চ্যানেলগুলো হুমকির মুখে পড়বে। এবং দেখেন হয়েছে তাই। এখানে Association of Television Channel Owners, মানে টেলিভিশন চ্যানেলের মালিকেরা, তারা এই কর্মসূচিটি পালন করতে বাধ্য হয়েছে। ফলে আগামী দিনে আমার মনে হয় বিএনপি তো ধরেন অনেক বড় দল, তারা যখন এই টেলিভিশন চ্যানেলকে বর্জন করেছে তার একটা ইম্প্যাক্ট ডেফিনেটলি পড়েছে, সেটা বোঝাই যাচ্ছে যে তাদের নড়াচড়া দেখে। ফলে আমার মনে হয় যে ভবিষ্যতে এই ধরনের দালালি যারা করবে তাদেরকে জনগণেরও উচিত বয়কট করা, শুধুমাত্র কোনো রাজনৈতিক দল নয়, জনগণেরও বয়কট করা উচিত। তাহলে এই ধরনের দালাল মিডিয়া, ওই পারে শুনেছি এই দালাল মিডিয়াগুলোকে গদি মিডিয়া বলে, তো আমার কথা হচ্ছে যে এই গদি মিডিয়াগুলোকে জনগণের উচিত বর্জন করা। তাহলে এই গদি মিডিয়াগুলোর শিক্ষা হবে যে দালালি করে করে জনগণের বিপক্ষে রোল প্লে করে টেলিভিশন চ্যানেলগুলোকে চালানো এতটা সোজা না। চাইলে জনগণই কিন্তু এই যে নিপীড়ক নির্যাতক এবং এদের পাহারাদার যারা আছে তাদেরকে প্রতিহত করতে পারে। বিএনপি এই দুই চ্যানেলকে বর্জন করার মধ্য দিয়ে সেটি কিন্তু কিছুটা হলেও প্রমাণ করে দিয়েছে। সেদিক থেকে বলা যায় যে বিএনপি যে এই সিদ্ধান্তটা নিয়েছে এই দুই চ্যানেলকে বর্জন করার, আমার মতে এটি তারা একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে, একদম ঠিক করেছে। ভবিষ্যতে জনগণের বিরুদ্ধে গিয়ে যারা সরকারের এভাবে দালালি করবে তাদেরকে মুখের উপরে দরজাটা বন্ধ করে দিতে হবে এবং এইভাবেই তাদেরকেও বর্জন করে দিতে হবে। কারণ জনগণ যদি এই চ্যানেলগুলোকে না দেখে তাহলে তাদের চ্যানেল।